দেখছো কি মজা পাই আমি সত্যি। দেখো দেখছো কি মজা পাই আমি সত্যি, কি বলবো। রান্না করতে বসে দেখো কত ওগুলো, মানে প্রায় হাজার হাজার লোক দেখে ফেলে দিলাম রান্না করতে বসে। এরকম ক্ষমতা কার আছে বুঝছো? আমার আছে, আমার। দেখো রান্না হয়ে যাচ্ছে এদিকে, এদিকে ট্রেনের মধ্যে হাজার হাজার লোকও দেখে ফেললাম এরকম উঁকি মারে। কি মজা না, রাগ যা হচ্ছে মজা মনে হচ্ছে কি। দেখো এদিকে তাকাও, দেখো এত বড় একটা, ঠিক এত বড় একটা চাল কুমড়ো কুচাইছি আমি, তার দেখো কতটুকু নন্ডি বসছি, দেখো কতটুকু হয়ে গেছে। তাহলে মাথাটা না কার গরম হয়, কতটুকু হয়ে গেছে। আর একটুখানি মনে হয় জ্বালালি পরে আর একটুখানি পাওয়া যাবে না। রাগ যা হয় না সত্যি। কতক্ষণ ভরে এত বড় একটা চাল কুমড়ো বসিয়ে বসিয়ে কুচাই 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 কুচাই, ও মা, হরে কৃষ্ণ, দেখছো
ভালো হয়েছে,
রাগে, সব রাগে হচ্ছে বুঝছো। দেখো কতটুকু হয়েছে।
ভালো হয়েছে। তুমি যেরকম রাগ দেখাচ্ছ সেরকম আগুন নিভে গেছে।
তাহলে এইটুকুতে কি করে খাবো বলো তো? খাওয়া লাগবো না নে? রাগ দেখাচ্ছ, রাগ দেখাচ্ছ,
তুমি আগুনের পর রাগ দেখাচ্ছিলে বলে এর জন্য তোমার কোনো গেছে, আগুনটা নিভে গেল। এখন খাও, খাওয়া খাও।
আগুনা লিভে যাবে কোথায়? দেখো কতটুকু হয়েছে, এত বড় একটা চাল কুমড়ো, হায় রে ভগবান।
এক বাটিও হয়নি দেখো বন্ধুরা।
গরিব মানুষের কিভাবে যে মারে সত্যি, গরিব মানুষেরই মরণ, বড় লোকের আর মরণ না গো সত্যি। কি বলবো, মানে কি যে করব কিচ্ছু বুঝতে পারছি না। বড় মানে আমার ভিডিওতে তোমরা তো দেখোই, আমি বলি যে আজ কদিন ধরে, অনেক কদিন ধরে আমাদের শরীর খারাপ, শরীর খারাপ। সত্যি কথা বলতে কি জানো, শরীর খুবই খারাপ, জানি না গো, কথায় আছে না সত্যি, মানে গরিব মানুষদের না বড় বড় রোগ দেয় যে কোনো একটা, যাতে সত্যি যেন আর মানে ভগবান কি বলবো, আর সারা বড় লোকদেরই ছোট ছোট রোগ দেয়, আমরা টেরও পাই না, কিছুই না, চিকিৎসা হয় না ওরা। আর আমাদের এমন বড় বড়, আমাদের মানে গরিব ভিখারিদের এমন বড় বড় একটা একটা রোগ দেয় না গো, যাদের ট্রিটমেন্ট করার মতো ক্ষমতা আমাদের নেই, যে চিকিৎসা হবো, কি হবো, কি করবো, লাস্ট ফিনিশিং মরে যেতে হয়, কিছু করার নেই। আর ভালো লাগে না জানো।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করো কি হয়েছে বৌদি, তোমার কি হয়েছে, কি সত্যি মানে কি যে হয়েছে, একটার পর একটা লাগেই আছে। বুকে কফ জমেছে, নিউমোনিয়া হয়েছে, সেটার ওষুধ খাচ্ছি, ওষুধ খাচ্ছি, ওষুধ থাকাকালে আরও অনেক সমস্যা হচ্ছে। আর মানে দুদিন হয়তো ব্যথাটা কম থাকছে, বুকে ব্যথাটা আবার দুদিন পর আবার বেড়ে যাচ্ছে। কি পরিস্থিতিতে আছি যে জানো না, কি বলবো। আর এর জন্য সেরকম একটা যে ব্লগ ভিডিও তো দিতেও পারছি না, সত্যি কথা। সেরকম ব্লগ ভিডিও মানে একটা যে কোনো একটা কাজ করতে গেলে শরীরে এনার্জি চাই, সেই এনার্জি জিনিসটা মানে ভালো লাগছে না যে বা দশ মিনিট, হ্যাঁ বারো মিনিট কি পাঁচ মিনিট, আট নয় মিনিট যে একটা ব্লগ ভিডিও বানাবো, সেই মানে সেইটাই আর ভালো লাগে না গো। কি যে করব জানি না, ভগবানই জানে। আগে সকাল সকাল রান্নাটা করে নিই আগে, কাজকর্ম তো কিছুই মানে বন্ধই হয়ে গেছে ধরতে গেলে। আর তার মধ্যে দেখো রান্না বাড়ারও অনেক কি বলবো। আজকে রান্না হবে এই যে চাল কুমড়োটা দেখছো, এটা হচ্ছে এখানে মুগের ডাল দিয়ে, এটা হচ্ছে এখানে মুগের ডাল দিয়ে আমি চাল কুমড়োটা করেছি। আর রুই মাছ আছে, চার পিস রুই মাছ আছে, চার পিস রুই মাছ দিয়ে আমি আলু দিয়ে ঝোল করব, আর কিছুই না। তো এই দেখো এদিকে আদা জিরে বেটে নিয়ে একদম উনুনে রাঁধতে বসলে অবশ্য একদম সব কিছু কমপ্লিট করে বাটা ঘষা করে নিয়েই বসতে হয়, নাহলে খুব অসুবিধা হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, বুঝেছো, সব কিছু কমপ্লিট করে নিয়ে বসলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, সবাই ফলো করে দিও।